আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি খুব সুন্দর একটা কুর্তি কালেকশন নিয়ে। এগুলো একদম পিওরলি কটনের মধ্যে পাচ্ছেন, বাটিকের মধ্যে পাচ্ছেন। এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন এল এক্সেল ডাবল এক্সেল। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি। প্রথমে শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যেই মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। তো আমি আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালার দেখাচ্ছি, একটু খুলে দেখাই। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর পাবেন। এগুলো হচ্ছে বাটিক কুর্তি, একদম রেডিমেড। আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এই যে খুব সুন্দর প্রিন্টগুলা, আর এগুলো হচ্ছে একদম পিওরলি কটনের মধ্যে পাচ্ছেন। গলার মধ্যে এভাবে খুব সুন্দর করে হাইনেক করা থাকবে, আর হাতাটা থাকবে এভাবে ফোল্ডিং করা। প্রত্যেকটার সাইজ পেয়ে যাচ্ছেন এল এক্সেল ডাবল এক্সেল। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালারের মধ্যে পাবেন। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে নিতে পারছেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একদম রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের কম্বিনেশন, ওয়াও। আর এগুলো যেহেতু রেডি করা, আপনারা কিন্তু চাইলে নিয়ে পরে ফেলতে পারছেন। আর এটার সাথে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্যান্ট বা প্লাজো নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, মাল্টি কালারের মধ্যে। এগুলো হচ্ছে বাটিকের, একদম রংকশ গ্যারান্টিতে পাবেন। এই হচ্ছে একটা কফি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। অনেকগুলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। লাস্ট ওয়ান হচ্ছে পার্পেল কালার। আমরা অনেকগুলো কালারের মধ্যে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে আসবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কালার। সবগুলা কালারই পাচ্ছেন একদমই রংকশ গ্যারান্টিতে। সাইজ পাচ্ছেন এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন। এই যে পরের কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। এই হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সাইজ হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল। এটা হচ্ছে খুব সুন্দর একটা olive colour, purple colour. Size পেয়ে যাবেন এল এক্সেল ডাবল এক্সেল।
তো এই ছিল আমাদের লাস্টের কালারগুলো। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা, এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।